আসসালামু আলাইকুম। আপনি কি আপনার নিজের বাইক, গাড়ি অথবা এসি পরিষ্কার করতে চান, কিন্তু প্রতিবার সার্ভিসিং সেন্টারে গিয়ে টাকা এবং সময় নষ্ট করছেন? তাহলে আজকের এই ভিডিও একমাত্র আপনার জন্য। তাহলে আজকে আমি দেখাবো এমন একটি মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনি ঘরে বসেই কয়েক মিনিটের মধ্যেই আপনার নিজস্ব বাইক, গাড়ি বা এসি পরিষ্কার করতে পারবেন খুব আরামেই। আমার ক্যাশের উপরে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে high pressure washer অথবা বাইক ধোয়ার মেশিন বা গাড়ি ধোয়ার মেশিন আমরা বলে থাকি। আমাদের কাছে দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে 1.5 গোড়া মোটর 1500 ওয়াট, আরেকটা হচ্ছে গিয়ে 2 গোড়া মোটর 1800 ওয়াট। এখন আমি আপনাকে বলবো কোন মেশিনটা আপনার জন্য একান্তভাবে সবচেয়ে বেশি প্রয়োজন। এই high pressure washer মেশিনগুলো মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম মোটর, আরেকটা হচ্ছে কপার মোটর। কপার বলতে আমরা সাধারণত তামাকে বুঝাই। অ্যালুমিনিয়াম মোটরগুলো যেগুলো, ওগুলো বাজারে লো বাজেটের মাল, আপনি 5-7 হাজারের মধ্যে পেয়ে যাবেন। আর কপারের মোটরগুলো, ওগুলো সচরাচর হাই প্রেশার, মানে একটু heavy duty quality, long lasting করে বেশি এবং পারফরমেন্সও অনেক ভালো। এগুলো মূলত সর্বনিম্ন 7,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 27,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত মেশিন অ্যাভেলেবেল আছে। আমাদের প্রতিটি মেশিনেই কিন্তু 100% কপার গ্যারান্টি আছে। আপনি যদি কখনো প্রমাণ করতে পারেন মাল কপার না, আমরা মাল ফেরত নিব, ইনশাল্লাহ আপনাকে টাকাও ব্যাক করে দিব নিশ্চিতভাবে। এখন আমি আপনাকে বলবো যে কোন মেশিনটা আপনার জন্য প্রযোজ্য বা আপনার বাজেট অনুযায়ী ফিট হবে। আমাদের যে 1.5 গোড়া মোটর LG classic 1500 ওয়াটের, এটা কিন্তু রেগুলেটর ছাড়া, এটাতে ভলিউম কন্ট্রোল নাই। এটা just high pressure washer, direct প্রেশারে কাজ করে, গানের মাধ্যমে স্পিড কন্ট্রোল করতে পারবেন, যার জন্য এটা দামও কম, আবার পাওয়ারফুলও একটু কম। যেমন এটা 1.5 গোড়া, এটা হচ্ছে 2 গোড়া। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 7,000 টাকাতে। যাতে কিনা বাজেট কম, অল্প বাজেটে ভালো মাল চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। আর যারা কিনা একটু ভালো মেশিন চায়, যে মেশিনের মাধ্যমে তারা স্পিডটাকে কন্ট্রোল করতে পারে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ব্রাদার্স কোম্পানির দুইটা মাল, লাল কালার এবং গ্রে কালারের। এগুলোর মধ্যে কিন্তু যে স্পিড কন্ট্রোলের জন্য ভলিউম দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা পানির স্রোতটাকে কন্ট্রোল করতে পারবেন, যেটা দিয়ে আপনার কাজটা খুব সুন্দর এবং সূক্ষ্মভাবে হবে। আর এটা 2 গোড়া মোটর 1800 ওয়াট হওয়াতে এটা দামটা একটু বেশি, মাত্র 9,500 টাকা। আপনি যে শুধু এই মেশিন দিয়ে বাইক ওয়াশ করবেন অথবা গাড়ি ওয়াশ করবেন অথবা এসি ওয়াশ করবেন শুধু তাই না, আপনি এটার মাধ্যমে কিন্তু আপনার নিজস্ব বাসায় যদি বাগান থাকে, সেই বাগানে গাছে পানি দিতে পারবেন। যদি আপনার বড় ধরনের টিনের চালের কোনো কিছু থাকে, মনে করেন কুড়ের ঘর বা সামথিং এলস, এরকম কিছু থাকলে আপনি সেই সব টিনের চাল পরিষ্কার করতে পারবেন, ছাদ পরিষ্কার করতে পারবেন, আপনার বাসার টয়লেটের টাইলস অথবা ফ্লোরের টাইলস অথবা দেয়াল, যে কোনো ঝাড় ঝোপড়া ধুলাবালি খুব আরামে পরিষ্কার করতে পারবেন। মানে আপনার আধা ঘন্টা এক ঘন্টা কাজকে আপনার কয়েক মিনিটে 5 থেকে 10 মিনিটের মধ্যে চকচকে পরিষ্কার করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। কেন আমাদের এই মেশিনগুলো প্রয়োজন? আমরা কিন্তু নানান সমস্যার মধ্যে ভুগি। মনে করেন যদি আমরা এটা আমাদের বাইক বা গাড়িকে যদি কোনো জায়গায় সার্ভিস করাইতে নিয়ে যাই, ওয়াশ করাতে নিয়ে যাই, 300-500 টাকা খরচ হয়। আবার নিজেরা হাতে পরিষ্কার করতে গেলে কিন্তু মনে করেন যে হাতে তো প্রচুর পরিশ্রম হয়ও, আর সময়ও লাগে কিন্তু মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতো। তো এইসব সমস্যার সমাধানের জন্য আমাদের প্রয়োজন এমন একটি মেশিন, যার মাধ্যমে আমরা আধা ঘন্টা কাজকে খুব আরামে 5-6 মিনিটের মধ্যে কমপ্লিট করব এবং টাকায়ও সাশ্রয় করতে পারবো খুব আরামে। কারণ আমি আমার নিজের বাইক নিজে ওয়াশ করি এইসব মেশিনের মাধ্যমে, যার জন্য আমার কোনো টাকা খরচ হয় না, সময়ও নষ্ট হয় না।
তাহলে এখন কথা হচ্ছে কোথা থেকে এই মেশিনগুলো নেবেন। Nawabpur Hardware থেকে আমি অনেক বলছি, আপনি আমাদের কাছ থেকে এইসব পণ্য নিতে পারবেন খুব আরামে। সরাসরি চাইলে আমার দোকানে এসে অথবা আমাদের মেসেঞ্জারে বা ফেসবুকে অর্ডার করবেন, নক দিবেন, আমরা আপনার কাঙ্ক্ষিত লোকেশনে মাল পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার, এজিআর, জননী ইত্যাদি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে দিব খুব আরামে 1 থেকে 2 দিনের মধ্যে। জাস্ট আপনার অর্ডার কনফার্ম করতে চাইলে মিনিমাম 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স প্রদান করবেন, তারপরে বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব। আপনার কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল ছুটে নেবেন। যদি কোনো কারণে আপনার এলাকাতে কুরিয়ার সার্ভিস না থাকে, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারির মাধ্যমেও সুবিধা দিয়ে থাকি। আপনারা ওই সময় ওই রকম ব্যবস্থাতে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। সুবিধা একটা পাবেন কি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। এবং অবশ্যই এইসব মেশিনের সাথে আমাদের পক্ষ থেকে একটি হাফ লিটারের শ্যাম্পু বোতল ফ্রি পাবেন, যার মাধ্যমে আপনি আপনার বাইকগুলোকে খুব আরামে চকচকে ক্লিন অ্যান্ড পরিষ্কার করতে পারবেন শ্যাম্পু ওয়াশ করে। এখন বলি কেন আপনি আমাদেরকে অগ্রিম 500 টাকা দিবেন। আপনি যদি একজন রিয়েল বায়ার হয়ে থাকেন, এই 500 টাকা আপনার কাছে কিছুই না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা রিয়েল ব্যবসায়ী, দোকানে বসে আমি ভিডিও করছি, আমার নিজস্ব দোকান আছে। এই যে আমার ট্রেড লাইসেন্সটা আছে, এখানে দেখতেই পাচ্ছেন আমার ট্রেড লাইসেন্সও আছে। তো আমি আরামে আপনাদের সাথে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি জানি যে বাজারে অনলাইনে এমন অনেক প্রতারক চক্র আছে যারা কিনা এরকম দামি মালগুলাকে অফার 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 2000, 3000, 1500 টাকা বলে বিক্রি করে আপনাদের কাছ থেকে 200, 500, 1000 টাকা অ্যাডভান্স নেয়, তারপর আর মাল আপনাদেরকে দেয় না। কিন্তু আমরা কিন্তু সেরকম না। আমাদের পেজে কিন্তু আলহামদুলিল্লাহ 19,000 ফলোয়ার আছে। আপনাদের বিশ্বাস অর্জন করতে পারছি বলে এত দূর পর্যন্ত আমরা আগাতে পারছি। তো আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিতভাবে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে, যাতে আমি বুঝতে পারি আপনি একজন রিয়েল বায়ার, যাতে আমার কোনো ধরনের ক্ষতি না হয়। এই হচ্ছে গিয়ে বিষয়। আপনারা কেন আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনবেন? কারণ একটাই, আমরা অবশ্যই 100% কপারে মাল বিক্রি করি। বাজারে অন্যান্য মালের তুলনায় খুব কম দামে মাল বিক্রি করে থাকি এবং আমরা মাল পাঠানোর আগে নিজেরা চালাই, চেক করে কোয়ালিটি মেনটেন সব কিছু ঠিক আছে কিনা প্রসেস দেখি, আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও দিয়ে দেখাই, এরপর কনফার্ম করে আমরা মাল ডেলিভারি করি। তো আপনার কোনো দিক দিয়ে লস হওয়া অথবা কোনোভাবে ঠকানো কোনো প্রয়োজন নাই। তারপরেও যদি কোনো কারণে আল্লাহ না করুক আমার মালে কোনো ত্রুটি থাকে, আপনার কাছে যাওয়ার পরে মালে কোনো সমস্যা হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যে কোনো অবস্থায় যে কোনো সময় আপনি আপনার মাল চাইলে রিটার্ন করবেন, নয়তো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার বাইক অথবা গাড়ি বা এসি সবকিছু পরিষ্কারের দায়িত্ব এবার আপনার হাতে। এই মেশিন একবার নিলেই বুঝবেন কেন এটা আপনার জন্য সেরা চয়েস। তাহলে অর্ডার করুন, আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে ফোন দেন অথবা মেসেজ করুন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে চলে আসুন। আমি উপস্থিত থাকবো অথবা ফোনে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আজ তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।